বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়ো আর পুঁই শাক আর আলু একসাথে এগুলো কেটে নিয়েছি। তো আজকে এইভাবে রান্না করলে দারুণ লাগে বন্ধুরা। তো চলুন দেখাচ্ছি কীভাবে রান্নাটা করছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে চিংড়ি মাছে লবণ আর হলুদ দিয়ে আমি ওতে তেলে দিয়ে দিচ্ছি। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেল কিরম ধমা উঠছে দেখুন। এবারে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজি করে নেবো। চিংড়ি মাছটা একটু ভালো করে ভাজি না করে নিলে এটা কাঁচা কাঁচা থেকে যাবে, থেকে গেলে ভালো লাগবে না। একটু ভাজা ভাজা করলে বেশি ভালো লাগবে, ওই জন্য একটু সুন্দর করে ভাজি করে নিয়ে তার মধ্যে আমি পুঁই শাক আর আলুটাকে একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। একেবারে গলে যাবে না আর একেবারে শক্ত নেই, এইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি ওটাকে। আর চিংড়ি মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর ওই তেলে আমি আবার এবারে আমি দেবোতে মাছগুলো তুলে নেবো হয়ে গেছে। এই দেখুন সব মাছ ভাজাগুলো তুলে নিয়েছি চিংড়ি মাছগুলোকে। এবারে এই তেলের মধ্যেই আমি দেবো পাঁচ ফোড়ন। এখানে বন্ধুরা পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। আর কোনো মশলা দিলেন কি না দিলেন কিছু যায় আসে না, কিন্তু পাঁচ ফোড়নে একটা স্বাদ, টেস্ট, গন্ধ এটা আলাদা থাকে। এবার দেবো রসুন কুচি। আজকে কোনো বাটা মশলা দেবো না, এসব এইভাবে দেবো। কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে শুধু আপনারা রান্না করতে পারেন, যদি মনে করেন যে না পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করে খাবো, যারা পেঁয়াজ রসুন খায় না তাদের জন্য কিন্তু ওই পেঁয়াজ রসুন না দিলে পাঁচ ফোড়ন দিয়েই কিন্তু রান্নাটা করা হয়ে যায়। আবার অন্য একটুখানি জিরে, একটুখানি আদা এইটা দিয়ে হয়ে যায়, ধনে একটু গুঁড়ো দিলে। তা এইটা দিলেও ভালো লাগবে, ওইভাবে করলে ভালো লাগবে বন্ধুরা। তো এবার আমি তিনটে লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এবারে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
যেন ওই পুঁই শাকটা তো বেশ অনেকটা, পুঁই শাক মিষ্টি কুমড়ার আলু, তো সেই কারণেই আমি পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। গিয়ে পেঁয়াজটা একটু লাল লাল ভাজি হয়ে আসলে তারপরে আমি আলুগুলো দেবো। তো পেঁয়াজটা যতক্ষণ লাল লাল ভাজি না হচ্ছে একটু অপেক্ষা করতে হবে। এরকম পেঁয়াজটা বেশ অনেকটাই ভাজি ভাজি হয়ে গেছে। এবারে এখানে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে কষিয়ে নেবো পেঁয়াজের সাথে। তাহলে ওইদিকে কুমড়োটা বেশ কষানো হয়ে যাবে, আবার এর মধ্যে আমার পেঁয়াজগুলোই মশলাগুলো ভাজি ভাজি হয়ে যাবে। একবারে কাঁচা নেই, অনেকখানি ভাজি ভাজি করা হয়ে গেছে। এবার দেখুন এই যে কুমড়ো আছে এখানে, এবার আমি এখান থেকে কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি আগে, আর দিয়ে এর সাথে কষিয়ে কষিয়ে নেব কুমড়োটা অনেক সুন্দর করে। কুমড়োটা কষানো হয়ে গেলে কুমড়োটা কিন্তু একদম গলে যাবে না, আবার আস্তে আস্তে থাকবে, আবার এদিকে সিদ্ধ হয়ে যাবে, তাহলে ভালো লাগবে খেতে। আর যদি কুমড়োটা একদম গলে যায় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এইভাবে কুমড়োটাকে সুন্দর করে কষিয়ে নেব। কুমড়োটা যতক্ষণ ভালো করে একটু না কষিয়ে নিচ্ছি, এবারে আমি দিয়ে দিচ্ছি এতে লবণ। লবণটা দিয়ে কষিয়ে নিলে বেশ ভালো হবে। লবণ দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কিছুটা লঙ্কার ফোড়ন দিয়েছি, ওই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়ে দিয়ে দেবো। আর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আবার একটু ঝাপসা ঝাপসা আসছে। আবার এই দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে কুমড়োটা আর মশলাগুলো দিয়ে কিন্তু, দেখেছেন কুমড়োগুলো আবার কমে কেমন হয়ে গেছে, আর অনেক সুন্দর হয়ে গেছে, কাঁচাটা নেই আর কিন্তু কুমড়ো একটা গলেও যায়নি, আবার কষানো হয়ে গেছে। তো বন্ধুরা এবার যেটা দেবো সেটা দেখুন, আমি ওই পুঁই শাকটার ডাঁটাগুলো আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেইগুলো আমি এবার দিয়ে দিচ্ছি এতে। আর পুঁই শাকের পাতাটা সেটা রাখা আছে, ওটা এবারে দেবো লাস্টের দিকে। আর পাতাটা আগে দিলে গলে যায় একদম, আর ওই জন্য ওটাকে দেবো। এবার দেখুন যে পাতাগুলো ভালো ছিল সেগুলো আস্তই নিয়ে নিয়েছি। ওটা কষাতে কষাতে ওটা কেটে দেওয়ার কোনো দরকারই হলো না, ওটা কষাতে কষাতে তো এমনিতেই তো গলে নরম হয়ে যাবে, সেই কারণে পাতাটাকে আর কেটে নিইনি, শুধু ওই বোটার থেকে কেটে নিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে একটু কষাবো, কষিয়ে কষিয়ে নিয়ে আর যারা পুঁই শাক খেতে ভালোবাসেন বন্ধুরা, আর পাঁচ ফোড়ন দিয়ে যদি পুঁই শাক রান্না করেন তা দেখবেন পুঁই শাক খাবার মজাই একটা আলাদা। আমরা তো অনেক হোটেলে এখানে ওখানে খেয়ে থাকি। মাঝে হচ্ছে না কদিন আগে আমি ডাক্তারের কাছে গেছিলাম, আমরা সেখান থেকে ফেরার পথে রাস্তায় আমরা একটা হোটেলে গেছিলাম খেতে, বেশ আমরা অনেকেই ছিলাম। সেখানে খেতে গিয়ে বন্ধুরা আমার পুঁই শাক দেখে খুব খাবার ইচ্ছে হয়েছিল। তা সেই পুঁই শাকটা যে এত বাজে খেতে তা বলার কথা না। সেই পুঁই শাকটা খেয়ে তো আমি খেতেই পারলাম না ভাত নিয়ে, আর অন্য কিছু আমি নিয়ে নিই, পুঁই শাক ভালোবাসি বলে পুঁই শাকই আমি নিয়েছিলাম। তো আর এত বাজে লেগেছিলো, তো আমার সেখান থেকে রাগ হয়ে গেছে, আমি বাড়ি গিয়ে পুঁই শাক রান্না করে আমি খাবোই। তা পুঁই শাকটা আমি এনেছি, পুঁই শাকটা মোটামুটিই আছে। আর আমি রান্না করছি বন্ধুরা যে এত ভালো আর একটা মজা করে রান্না করছি, এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন যে মানুষকে দেবেন এই রান্নাটা সে আপনার কাছে আবার বারবার খেতে চাইবে। আমি কিন্তু একটু চিনি দিয়ে দিচ্ছি, এখানে মিষ্টি কুমড়া আছে, তারপরে পুঁই শাক আছে, আর সব কিছু মিশিয়ে একটু বেশ একটু মিষ্টি মিষ্টি হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বেশ ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, 3টে লঙ্কা আমি দিয়েছিলাম চিড়ে, আর আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব বেশি ঝাল হলে আবার খেতে পারে না, সেই কারণে মিডিয়াম দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে অল্প করে একটু জল দিয়ে দেবো। জলটা দেওয়ার কারণটা কি, মানে সব মশলাপাতি দিয়ে সবে ফুটে একসাথে বেশ মিশে মাখা মাখা হবে। তারপরে আমার তো আবার একটু মশলা আছে সেগুলোও দিতে হবে। তা হোটেলে রান্না আমি একদম খেতে চাই না বন্ধুরা, এই কারণেই। আর ওরা কীভাবে রান্না করে কী করে, তো কিন্তু যে পুঁই শাকটা যে এত বাজে করেছিল, তা যাই হোক আর বলে লাভ নেই। আমি তো বাড়িতেই বানিয়ে খাচ্ছি, খেয়েছি মনে হয় 2-3 দিন আগে আমি হোটেলে পুঁই শাক, আর আজকে আমি বাড়িতে বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার জল দেওয়া হয়ে গেছে, ফুটে উঠেছে, বেশ একটু হালকা একটু ঝোল ঝোল মতন থাকবে, গা মাখা মাখা। আর এবার আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এগুলো ভাজাই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। যেখানে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করা হচ্ছে সেখানে অনেক সুন্দর একটা টেস্ট আর সুগন্ধ তো চলেই আসে, সেখানে পাঁচ ফোড়ন ইয়েটা লাগে না, গরম মশলাটা লাগবে না। আর এইটা যে খাবে সে খেয়ে দেখবে বন্ধুরা কতটা ভালো আর কতটা মজার খেতে হয়েছে, দেখে তো আপনাদের বোঝাতে পারবো না, এটা না খেলে আপনারা বুঝবেন না যে এতটা ভালো হয়েছে। ঠিক আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, ঠিক দেখে আপনারা ঠিক সেইভাবে রান্না করলে দেখবেন যে কত মজার যে একটা তরকারি, যে এটা দিয়ে মানুষ কতটা ভাত খেতে পারে সেটা আপনি ভাবতেই পারছেন না। অনেক সময় মাংস রান্না করলে, মাছ রান্না করলে মানুষ বেশি ভাত খেতে পারে না, কিন্তু এই যে সবজি যদি রান্না করেন এইভাবে, তা দেখবেন মানুষ এই একটা তরকারি দিয়ে সব ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা আশা করি আমার রান্নাটা আপনাদের দেখে অনেক ভালো লেগেছে। দেখুন নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আর পাতাগুলো একটু গলে গলে গেছে, চলে গেছে ভেতরের দিকে, ওপরে দেখা যাচ্ছে না। তা যাই হোক, যদি আমার এই পুঁইশাক তরকারিটা রান্না ভালো লেগে থাকে আপনাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের যত চেনা জানা আত্মীয় স্বজন আছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কাছে এগুলো তো একটু আশা আমি করতেই পারি। তো আপনারা আমাদের নিজের লোক, বন্ধু বানাতে নিজের লোকই হয়, নিজের লোকের চেয়ে অনেক বেশি হয় বন্ধু। তো আপনাদের তো আমি বন্ধু বলেই ডাকি। তো অবশ্যই করে এগুলো আমাকে করবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই করে কমেন্টে জানাবেন। আর একটু ফোনে ডিস্টার্ব দিয়েছিলো বন্ধুরা, তার জন্য একটু সমস্যা হয়ে গেছে এই জায়গাটায়। তাই এবার কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে দেখতে। তো আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা অন্য রান্না নিয়ে আপনাদের মাঝে কালকে আমি হাজির হয়ে যাচ্ছি। তো এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম মন যা চাই 2.0 থেকে আমি সাথী। আর আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আর আমার রান্নাটা দেখুন কতটা ভালো হয়েছে বন্ধুরা, বারবার আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই রান্না করে কমেন্টে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আপনাদের আশায় কিন্তু আমি থাকবো। আর এইভাবে সুন্দর করে সুন্দর সুন্দর রান্না আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা খেয়ে খুশি হয়ে যাবেন। আর বাড়ি যারা আসবে তাদেরকে খাইয়েও আপনারা খুশি হবেন, তারা আপনাদের প্রশংসা করে যাবে যে এত সুন্দর রান্না তুমি করতে পারো।